এটা বেস্ট ছিল। আমার সবচেয়ে বেশি ভালো লাগছে আইস দিয়ে ওয়াটার।
আসসালামু আলাইকুম, hello everyone, hope everybody is well. আগের দুইটা পেজে ইস্যুর কারণে আমার আরও দুই তিন চারটা ব্লগ আপলোড ছিল, সো এইগুলা পেজ ইস্যুর কারণে রিমুভ করা হয়েছে। এখন এটা আবার নতুন করে ব্লগ করতেছি। সবাই সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আজকে যাব হচ্ছে যে একটা স্যারের ইনভাইটেশন আছে, ওইখানে যাব। দেন স্যারে কোথায় নিয়ে যায় আমাদেরকে এটা দেখবো। So last with me, I show you today, enjoy video.
এটা হলো সেই স্বপ্নের টানেল, বঙ্গবন্ধু টানেল, যেটা দেখার জন্য হাজার হাজার মানুষ উৎপেতে বসেছিল সারা বাংলাদেশ। এটা আনোয়ারা থেকে একদম মাটির তলদেশ দিয়ে গিয়ে সি বিচ পর্যন্ত চলে গেছে। এটা হচ্ছে আমাদের সমনি বাজার। এখান থেকে আমরা শহরের উদ্দেশ্যে রওনা দিব। তারপর সোমনি থেকে ব্রিজ, ব্রিজ থেকে আমরা চলে আসলাম দুই নং গেট বিপ্লবী উদ্যানে। তারপরে এখানে স্যারের কলের অপেক্ষায়, স্যারের কল পাওয়ার সাথে সাথে আমরা হাঁটা শুরু করে দিছি। এখন হাঁটতে হাঁটতে গিয়ে দেখি স্যার আমাদেরকে লিটল এশিয়াতে যাইতে বলছে। সো আমরা গেছি, আমাদের জন্য এখানে নাকি আগে থেকে অ্যারেঞ্জ করে রাখছে সব কিছু। ফার্স্টে স্ন্যাক দিয়েই শুরু করছিলাম, দেন আস্তে আস্তে বাড়ি প্লেটার যেগুলো আছে ওইগুলো দিয়ে গেছিলাম। এগুলো খাওয়ার পরেই তারপরে ডিজার্ট, তারপরে ফুচকা, এগুলো খাইছি। খাওয়ার পরেই তারপরে আমার মোটামুটি সবগুলোই ভালো লাগছে। ওদের কাছ থেকে এখন রিভিউ নিব। আমার এই লাচ্ছিটা একটু বেশি ফেভার করছে, সো সবার কাছ থেকে রিভিউ নিব কে কী বলে। এটা কিন্তু ফুড ব্লগ না, কিন্তু হয়ে গেছে ফুড ব্লগ, কিছু করার নাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আসলে খুবই উৎসাহ নিয়ে খেতে এসেছিলাম লিটল এশিয়ায়। এর আগেও খেয়েছি, খুব ভালো ছিল, বাট আজকের মতো ডিসঅ্যাপয়েন্টমেন্ট মনে হয় না আমাদের আর কোনোদিন হয়েছে। কারণ খেতে চেয়েছিলাম প্রন, খেতে চেয়েছিলাম মাটন, ওরা এই রেস্টুরেন্টের আশেপাশেই নেই। কি খাচ্ছি তা বুঝতে পারছি না, খেয়ে যাবো এটাই জানি। Thank you.
আমার সবচাইতে বেশি ভালো লেগেছে ডেজার্টগুলো।
স্যুপটা ভালো ছিল।
আমি খাইছি মোটামুটি, ডেজার্টটা ভালো লাগছে, তবে রাইসটা তেমন একটা ভালো লাগে নাই।
একটা ভালো লাগে নাই।
সবার সাথে বসছি, অনেক ভালো লাগছে।
আমার সবচেয়ে বেশি ভালো লাগছে এই আইস দিয়ে ওয়াটার। ট্রাস্ট মি, এটা টেস্ট কখনো চেঞ্জ হয় নাই, চেঞ্জ হবে না, এটা বেস্ট ছিল।
খাবার ভালো হয় নাই, এই জন্য আমরা টুকটাক খেয়ে যা খাইতে পারছি তা খেয়ে চলে চলে আসছি। মানে চিটিং কথা হলে যাইরগো যাইরগো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা।